আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমল দ্বারা আপনারা অত্যন্ত উপকার লাভ করবেন। আমলটি হচ্ছে সূরা মুজাম্মিলের একটি নকশা আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব। কোরআন শরীফের একটি সূরা, যেটা হচ্ছে সূরা মুজাম্মিল। তো সূরা মুজাম্মিলের কিন্তু অনেক ফজিলত রয়েছে, সেটা অবশ্যই আপনারা জানেন, অনেক ভিডিওতে বলা আছে। আজকে সূরা মুজাম্মিলের যে নকশা রয়েছে, ওই নকশার দ্বারা আপনি কি উপকার পাবেন সেই বিষয়ে আলোচনা। অবশ্যই আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন এটা দ্বারা কীরকম উপকার আপনারা পাবেন। দুজন মানুষের মধ্যে আপনারা শত্রুতা সৃষ্টি করতে পারবেন এই আমল দ্বারা অত্যন্ত সহজে। তবে খারাপ জায়গায় যদি আপনি এটা করেন তাহলে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবেন। অর্থাৎ দুজন মানুষের সম্পর্ক খুব ভালো সম্পর্ক, এখন চাইতেছেন আপনি এটা তাদের সাথে বিচ্ছেদ করে শত্রুতা সৃষ্টি করার জন্য, তাহলে এটার দ্বারা আপনি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবেন। এমনিতে বৈধ পন্থার জন্য করা যাবে। যেমন দুজন মানুষ এক হয়ে আপনার ক্ষতি করতেছে, তাদের যদি বিচ্ছেদ হয়ে যায় তাহলে তারা একজনে আপনার ক্ষতি করতে পারবে না। যদি এরকম হয়, এমত অবস্থায় তাদের দুজনের মধ্যে আপনি শত্রুতা সৃষ্টি করতে পারবেন, এটা জায়েজ আছে। অথবা কেউ কারোর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে গেছে, এখন এটা থেকে আপনি কোনো অবস্থাতেই ফিরাতে পারতেছেন না, এখন আপনি চাইলে এই তদবির করতে পারেন যাতে করে তাদের অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হয়ে দুজনের মধ্যে শত্রুতা সৃষ্টি হয়, এটা আপনি করতে পারবেন। ওইরকম যে কোনো সৎ উদ্দেশ্য নিয়ে আপনি যদি এটা করেন তাহলে ইনশাল্লাহ করতে পারবেন। আর অসৎ উদ্দেশ্যে এটা করলে বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। আর অবশ্যই আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আমল করবেন। মনে রাখবেন, এই নকশা আপনাকে কোনো কিছু করতে পারবে না, তাবিজ আপনাকে কোনো কিছু করতে পারবে না, আপনি নিজেও কোনো কিছু করতে পারবেন না যদি আল্লাহ তাআলা এটাকে কবুল না করেন। সেজন্য আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন, আপনি যে আমলটি করতেছেন এটার দ্বারা যেন আল্লাহ তাআলা আপনাকে কবুল করেন, আপনার আমলটি যেন কাজে লাগে। চাইলে আমল কবুল করার জন্য, শক্তিশালী করার জন্য দুই রাকাত নফল নামাজ পড়তে পারেন, কারণ হাজতের নামাজ পড়লে হাজত পূর্ণ হয়। তো আপনার তদবিরটা যেন কাজে লাগে, যে উদ্দেশ্যে আপনি করতেছেন উদ্দেশ্যটা যেন সফল হয়, এই নিয়তে আপনি দুই রাকাত নফল নামাজ পড়তে পারেন। তারপরে অজুর সহিত আপনারা নকশাটা লিখবেন। অবশ্যই আপনারা নিজেরাই লিখতে পারবেন, কারণ এটা কোনো কঠিন নকশা নয়। ওইটা আপনারা যদি লেখাপড়া নাও জানেন তারপরে এটা লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। লাল কালির কলম দিয়ে লেখার চেষ্টা করবেন, কারণ সব ধরনের তাবিজ লেখা হয় লাল কালির দিয়ে। জাফরান কালি যেটা সেটাও লাল হয়, সেজন্য একটু লাল করার চেষ্টা করবেন। লাল কালির কলম বাজারে কিনতে পাওয়া যাবে। তো লাল কালির কলম দিয়ে আপনারা এই নকশাটি লিখবেন। তো নকশাটি যখন আপনি লিখবেন, সুন্দর করে লিখবেন, অজুর সহিত আপনাকে নকশা লিখতে হবে। অজু ছাড়া যদি আপনি নকশা লিখেন তাহলে এটা থেকে উপকার পাওয়া সম্ভব না। অজুর সহিত আপনি নকশাটি লিখে দুইজন মানুষ, যে দুইজনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে তাদের যে কোনো একজন তো আপনি পাবেন। তো যে কোনো একজনকে ওই নকশাটা পানিতে ভিজিয়ে ওই পানি তাকে পান করাইতে দিবেন কোনো কৌশলে, ঠিক আছে? এতে করেই আপনার কাজ হয়ে যাবে। তো সরাসরি যদি আপনি পানি পান না করাইতে পারেন তাইলে ওই পানি দিয়ে কোনো কিছু তৈরি করে আপনি তাকে ওই জিনিস খাওয়াইতে পারেন, এতে করেই আপনার কাজ হবে। ঠিক আছে, ইনশাল্লাহ এটা আপনারা পারবেন। যদি এরকম আপনারা করেন তাহলে দেখবেন অতি দ্রুত যে দুজন মানুষের নাম আপনি অন্তরে, নাম অন্তরে নয়, আপনি তো বুঝতেছেন আপনি কাদের জন্য এটা করতেছেন, কার কার বিচ্ছেদের জন্য করতেছেন। যদি এরকম হয় যে অপর তার একজন মানুষের সাথে সম্পর্ক, এটা আপনি জানেন কিন্তু অবৈধ সম্পর্ক, কিন্তু ওই মানুষের নাম কি আপনি নামই জানেন না, তারপরেও আপনি তদবির করলে আপনার উপকার হবে, কারণ আপনি সৎ পথে লড়াই করতে চাইতেছেন, সৎ পথে এটা করতে চাইতেছেন, আপনার আসল হচ্ছে উদ্দেশ্য। আল্লাহ তাআলা আপনার নিয়ত দেখবেন, আপনার নিয়তে কি আছে। তো নিয়তে যে আপনি নাম রাখতে হবে আর নাম জপতে হবে এরকম কোনো কিছু নয়। আপনি শুধু সৎ উদ্দেশ্য নিয়ে আমল করবেন, ফল দেওয়ার মালিক আগেই বলছি আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আপনাকে ফল দিবেন ইনশাআল্লাহ। এই দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলার উপর রাখবেন, তাহলে দেখবেন আপনার ধারণা অনুযায়ী আপনি অত্যন্ত ভালো ফলাফল পাবেন। তো এই নকশাটা আপনারা যে কোনো সময় লিখতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো দিনেও লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু এটা লিখে পানিতে এক সময় ভিজিয়ে রাখবেন, তারপরে ওই পানি সরাসরি তাকে পান করাতে দিবেন, অথবা ওই পানি দিয়ে কোনো কিছু বানিয়ে যে কোনো তাদের দুজনের মধ্যে যে কোনো একজন যদি পান করে তাহলে দেখবেন আপনি যে দুইজনের উদ্দেশ্যে আপনি আমলটি করছেন আপনার উদ্দেশ্য পূর্ণ হবে, তাদের দুইজনের মধ্যে শত্রুতা সৃষ্টি হবে। তো এটা অত্যন্ত সহজ একটি নকশা, সহজ একটি আমল, সহজ একটা তদবির, কিন্তু এর ফলাফল অত্যন্ত বেশি। আপনারা অবশ্যই এর থেকে ভালো ফলাফল পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। সারসংক্ষেপ যে কথা সেটা হচ্ছে অবশ্যই একটি নকশা আপনারা দেখতে পারবেন, এটা হচ্ছে সূরা মুজাম্মিলের নকশা। এই নকশাটি যদি আপনি লিখেন, লাল কালির কলম দিয়ে লিখবেন, এটা যে কেউ লিখতে পারবেন, কোনো সমস্যা নেই, এখানে কোনো নামের প্রয়োজন নেই। যে দুজন মানুষের সাথে আপনি বিচ্ছেদ করতে চাইতেছেন, শত্রুতা সৃষ্টি করতে চাইতেছেন, তাদের কথা অন্তরে নিয়ে আপনি এটা লিখবেন। লেখার পরে আপনি যে কোনো একজনকে ওইটা পানিতে ভিজাবেন নকশা, তারপরে ওই পানি পান করতে দিবেন। যদি পানি পান করতে না পারেন, করাতে না পারেন, তাহলে এটা দিয়ে ওই পানি দিয়ে কোনো কিছু আপনি তৈরি করবেন, তৈরি করে তাকে খাওয়াবেন যে কোনো একজনকে। যে কোনো একজনকে যদি আপনি খাওয়ান তাহলে যে দুজনের কথা অন্তরে নিয়ে আপনি আমল করছেন, আপনার অন্তরে যে দুজন মানুষ রয়েছে যে তাদের সাথে বিচ্ছেদ হোক, তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। যদি আপনি সৎ পথের পথিক হয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। ঠিক আছে, নাজায়েজ কাজে যদি এটা ব্যবহার করেন তাহলে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।